আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
আগামী সপ্তাহের মধ্যে গাজা চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে ট্রাম্প। গাজায় ইসরায়েলের লাগামহীন বর্বরতা, নিহত ছাড়িয়ে গেল আটান্ন হাজার। পুতিন মুখে ভালো ভালো কথা বলেন আর সন্ধ্যায় বোমা মারেন ট্রাম্প। সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে ইরানি পার্লামেন্টে নতুন বিল। যুক্তরাষ্ট্রের গির্জায় সশস্ত্র হামলায় দুই নারী নিহত। তিব্বতের বিষয়গুলো ভারত চীন সম্পর্কের পথে কাঁটা হয়ে আছে বেইজিং। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত ও বন্যায় প্রাণহানির সংখ্যা ছাড়ালো একশো।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আগামী সপ্তাহের মধ্যেই গাজা চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তি শিগগিরই হতে পারে বলে তিনি আশাবাদী। ম্যারিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের তিনি বলেন, গাজা নিয়ে আমরা কথা বলছি, আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে বিষয়টি মীমাংসা হবে। এর আগে ট্রাম্প জানান, গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির যে প্রস্তাব কাতার ও মিশরের মাধ্যমে হামাসের কাছে পাঠানো হয়েছে তা ইসরায়েল মেনে নিয়েছে। হামাস ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়ে বলেছে, তারা যুদ্ধবিরতির আলোচনায় আগ্রহী এবং বন্দি বিনিময়ের ব্যাপারে আলোচনায় প্রস্তুত। যদিও ইসরায়েলে বলেছে হামাসের কিছু সংশোধনী তাদের কাছে গ্রহণযোগ্য নয়, তারপরও ইসরায়েলি প্রতিনিধিরা দোহায় আলোচনায় অংশ নিতে গেছেন। দোহার আলোচনায় ষাট দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতি, দশ জন জীবিত ও আঠারো জন নিহত ইসরায়েলি বন্দির মুক্তি এবং স্থায়ী শান্তি চুক্তি নিয়ে আলোচনা চলছে। বেশিরভাগ বিষয় সমঝোতা হলেও বড় বাধা হিসেবে রয়ে গেছে গাজার চারপাশে একটি বাফার জোনের উপর ইসরায়েলের নিয়ন্ত্রণ রাখার দাবিকে কেন্দ্র করে মতবিরোধ। এমনকি যুদ্ধবিরতি চূড়ান্ত হলেও ইসরায়েল রাফাহে সামরিক উপস্থিতি বজায় রাখার এবং ফিলিস্তিনের অন্য দেশে পাঠাতে একটি সংগ্রহ শিবির গঠনের পরিকল্পনা করেছে। গাজায় ইসরায়েলের লাগামহীন বর্বরতায় নিহত ছাড়িয়ে গেল আটান্ন হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের হামলায় একদিনে আরও কমপক্ষে পঁচানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটিতে নিহতের সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়ে গেছে, যার মধ্যে অর্ধেকের বেশি নারী ও শিশু। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, ইসরায়েলি বাহিনী আবারও গাজার বিভিন্ন অংশে বিমান হামলা চালিয়েছে। রোববার উপত্যকাটির জনবহুল বাজার ও একটি পানি সংগ্রহ কেন্দ্র সহ বিভিন্ন স্থানে হামলায় কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে গাজায় ইসরায়েলি অভিযানে মোট মৃতের সংখ্যা আটান্ন হাজার ছাব্বিশ জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরা বলেছে, গাজা শহরের একটি বাজারে চালানো হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন ছিলেন গাজার প্রখ্যাত চিকিৎসক আহমেদ কান্দিল। অন্যদিকে মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে একটি পানি সংগ্রহস্থলে চালানো হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু। আহত হয়েছেন আরও অন্তত সতেরো জন।
পুতিন মুখে ভালো ভালো কথা বলেন আর সন্ধ্যায় বোমা মারেন ট্রাম্প। ইউক্রেনে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। গতকাল রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথা জানিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেনের আত্মরক্ষার জন্য এগুলো প্রয়োজন, কারণ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মুখে ভালো ভালো কথা বলেন, কিন্তু তারপর সন্ধ্যায় সবাইকে বোমা মারেন। ইউক্রেনে কয়টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠাতে যাচ্ছেন সে বিষয়ে ট্রাম্প কিছু বলেননি। তবে তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রকে এই ক্ষেপণাস্ত্রের খরচ পরিশোধ করবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করেছেন ট্রাম্প, কিন্তু ট্রাম্পের এই প্রচেষ্টার রুশ নেতা পুতিনের সমর্থন পায়নি। তাই পুতিনের উপর ক্রমেই বিরক্ত হয়ে উঠেছেন ট্রাম্প। রাশিয়ার প্রতিদিনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে আরও প্রতিরক্ষা সরঞ্জাম চেয়েছেন। জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা তাদের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেব যেটা তাদের খুবই প্রয়োজন, কারণ পুতিন অনেককেই হতবাক করেছেন। তিনি মুখে ভালো ভালো কথা বলেন, কিন্তু তারপর সন্ধ্যায় সবাইকে বোমা মারেন। তবে সেখানে কিছুটা সমস্যা আছে যেটা আমার পছন্দ নয়। ইউক্রেনে অত্যন্ত উন্নত বিভিন্ন সামরিক সরঞ্জাম যুক্তরাষ্ট্র পাঠাবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে সেগুলো পুরো অর্থ পরিশোধ করতে হবে বলে উল্লেখ করেন তিনি। সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে ইরানি পার্লামেন্টে নতুন বিল। ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ের লক্ষ্যে সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে সামরিক ব্যয় বৃদ্ধির জন্য ইরানের আইন প্রণেতারা সংসদে একটি বিল উত্থাপন করেছেন। রবিবার জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি সংক্রান্ত সংসদীয় কমিটি আইনটির সাধারণ রূপরেখা অনুমোদন করেছে। কমিটির মুখপাত্র ইব্রাহিম রেজাই বলেছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ, সেনাবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড কোরের কর্মকর্তাদের উপস্থিতিতে একটি বৈঠকে বিল অনুমোদিত হয়েছে। রেজাই বলেছেন, তেহরানের প্রতিনিধি আলী খেজরিয়ানের পৃষ্ঠপোষকতায় তৈরি এই বিলটি একশো বিশ জন আইন প্রণেতার সমর্থন পেয়েছে। অধিবেশন চলাকালীন ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রী বলেন, মন্ত্রণালয় দেশের প্রতিরক্ষা প্রয়োজনীয়তা পূরণের জন্য বর্ধিত বাজেটের সম্পদ খুঁজেছে। যুক্তরাষ্ট্রের গির্জায় সশস্ত্র হামলায় দুই নারী নিহত। যুক্তরাষ্ট্রের কেনটাকি অঙ্গরাজ্যের লেক্সিংটন শহরের একটি গির্জায় রবিবার সশস্ত্র হামলার ঘটনায় দুই নারী নিহত হয়েছেন। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন এক পুলিশ সদস্য সহ আরও দুইজন। পরে পুলিশের গুলিতে হামলাকারীও নিহত হন। খবর এপির। লেক্সিংটন পুলিশ প্রধান লরেন্স ওয়েদার্স জানান, একটি ট্রাফিক স্টপের সময় সন্দেহভাজনের গাড়ির লাইসেন্স প্লেট থেকে সিস্টেমে সতর্ক সংকেত আসলে পুলিশ সদস্য গাড়িটি থামান। তখনই ওই ব্যক্তি পুলিশের উপর গুলি চালান এবং পালিয়ে যান। পরে তিনি লেক্সিংটনের বিমানবন্দর সংলগ্ন এলাকা থেকে একটি গাড়ি ছিনতাই করে রিচমন্ড রোড ব্যাপটিস্ট চার্চে প্রবেশ করেন এবং সেখানে গুলি চালান। স্থানীয় ময়নাতদন্তকারী কর্মকর্তা গ্যারি জিন জানিয়েছেন, গির্জার ভেতরে বাহাত্তর বছর বয়সী এক নারী ও বত্রিশ বছর বয়সী আরেক নারী ঘটনাস্থলেই নিহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক এবং অন্যজন স্থিতিশীল রয়েছেন বলে জানানো হয়েছে। পুলিশ জানায়, গির্জায় গুলি চালানোর সময় হামলাকারী পুলিশের গুলিতে নিহত হন। তার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। নিহতের পরিবারের সদস্যদের জানানো পর্যন্ত তা গোপন রাখা হবে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, হামলাকারীর সঙ্গে গির্জার ভেতরে থাকা কিছু ব্যক্তির পূর্ব পরিচয় থাকতে পারে, তবে তদন্ত এখনও চলমান রয়েছে। লেক্সিংটনের কেন্দ্রস্থল থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গির্জায় এমন সহিংস হামলা এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। তিব্বতের বিষয়গুলো ভারত চীন সম্পর্কের পথে কাঁটা হয়ে আছে বেইজিং। ভারতের নির্বাসিত তিব্বতীয় আধ্যাত্মিক নেতা দালাই লামার উত্তরসূরি বাছাই সংক্রান্ত বিষয়গুলো দিল্লি বেইজিং সম্পর্কের পথে কাঁটা হয়ে আছে। গতকাল রোববার দিল্লিতে অবস্থিত চীনা দূতাবাস এমন কথা বলেছে। চীনারা তিব্বতকে শিজাং নামে ডাকেন। গতকাল এক বিবৃতিতে চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং বলেন, আসলে শিজাং সংক্রান্ত বিষয়গুলো চীন ভারত সম্পর্কে একটা কাঁটার মতো হয়ে আছে এবং এটা ভারতের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের চীন সফরের সামনে রেখে এমন মন্তব্য করল বেইজিং। দুই হাজার বিশ সালে দুই দেশের সেনাদের মধ্যে সীমান্তে সংঘর্ষ হওয়ার পর এবারে প্রথম চীন সফরে যাচ্ছেন তিনি। চলতি মাসে দালাই লামার নব্বইতম জন্মদিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। তিব্বতীরা বিশ্বাস করেন, জ্যেষ্ঠ কোনো বৌদ্ধ ধর্মের গুরু মারা গেলে তার আত্মা নতুন কোনো শিশুর মধ্যে ফিরে আসে। তবে চীন বলছে, দালাই লামার উত্তরসূরি কে হবেন তা দেশটির নেতাদের অনুমোদন নিয়েই ঠিক করতে হবে। উনিশশো উনষাট সালে চীনের বিরুদ্ধে তিব্বতে বিদ্রোহ হয়েছিল। সে বিদ্রোহ ব্যর্থ হলে দালাই লামা ভারতে চলে যান। এরপর থেকে তিনি সেখানেই নির্বাসনে আছেন। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত ও বন্যায় প্রাণহানির সংখ্যা ছাড়ালো একশো। পাকিস্তানে গত ছাব্বিশ জুন থেকে চলমান ভারী বর্ষণ ও আকস্মিক বন্যায় নিহতের সংখ্যা বেড়ে একশো চার জনে দাঁড়িয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ চলতি সপ্তাহে তাদের সর্বশেষ প্রতিবেদনে তথ্য জানিয়েছে। গতকাল রবিবার আরব নিউজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার প্রতিবেদন অনুসারে বৃষ্টিপাতজনিত ঘটনায় পাঞ্জাবে প্রাণহানির সংখ্যা সবচেয়ে বেশি, সেখানে উনচল্লিশ জন নিহত হয়েছে।